আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী এবং প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে যে দেখতেছেন বা বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, বাংলা ভাষাভাষী যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে আমি এমন একটা জিনিস মানে সতর্কতামূলক ভিডিও দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। যারা প্রবাসে নতুন আসেন, মূল কথা হচ্ছে যারা প্রবাসে নতুন আসেন, যারা এই ভুলটা প্রায় লোকে করে, যার কারণে এই সতর্কতামূলক এই ভিডিওটা আপনাদের করতেছি। তো একটা ভাই নতুন আসছে, আসার পরে সে কি ভুলটা করছে তার মুখ থেকে আপনাদেরকে আমি শোনাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আর এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে যারা নতুন প্রবাসে আসে তারা যেন এই ভুলটা আর কখনোই না করে। তো আমি নতুন ভাইয়ের কাছে যাব এবং তার কাছ থেকে আমি বিস্তারিত সবকিছু শুনবো। ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ কাবুল শেখ।
আসছে কতদিন হয়েছে?
আসছি এই আজ 25 দিন হচ্ছে।
ও, তো তোমার সাথে যে ঘটনাটা ঘটছে ঠিক সেটা একটু আমাদেরকে বলো, তারপর আমি বলতেছি।
আমি বাজারে গেছিলাম এক ভাইয়ের সাথে।
হুম।
তা এক দোকানদার আমাকে ডাক দিয়ে বলতেছে, বাঙালি সে, ডাক দিয়ে বলতেছে যে ভাইয়া কিছু লাগবে নাকি?
হুম। হুম।
তা আমি তাকে আরবি ভাষা তো জানি না, তা একটা হট করে একটা কথা বলে ফেলছি, তারে মুখ মাফি বলে ফেলছি। তো এখন এইটা তো আর আমি জানি না, তার হচ্ছে গেন হঠাৎ রাগ হয়ে গেছে, এই কারণে হচ্ছে গেন আমার সাথে যে ভাই ছিল ওই ভাই হচ্ছে গেন ওইটা আবার খেয়াল করেছে, খেয়াল করে আমাকে টেনে ধরে নিয়ে আড়ালে নিয়ে যে বলছে কি, তুই এই মুখ মাফি বলছিস রে, মুখ মাফি মানে কি জানিস? আমি বললাম আমি তো জানি না।
আচ্ছা, তো আমি তোমারে বলি, প্রিয় দর্শক আপনারা এই কথাটা আমি অলরেডি ক্লিয়ার করে বলি। ও নতুন আসছে, আসার পরে একটা ভাইয়ের সাথে ও বাজারে গেছে। বাজারে গেলে এক দোকান থেকে এক বাঙালি ভাই ওরা ডাকতেছে। এখানে বাংলাদেশে যে দোকানগুলো আছে দেখবেন, যারা প্রবাসী আছেন আপনারা অনেকেই যাই না থাকেন যে এই লোকগুলো আপনারা ডাকে, বাজারে গেলে ডাকে যে ভাই আসেন আসেন, দেখেন কিছু কিনবেন নাকি, এইভাবে ডাকে। কিন্তু সেই ক্ষেত্রেই কিন্তু ওরে ডাকছে, ডাকার পরে ও আরবি ভাষা একদম বুঝেই না, বুঝে না। ও দেখে যে ওই দোকানে কিছু কেনার নাই, কিন্তু ওরে যে ডাকতেছে এর জন্য ও মুখ মাফি বলে ফেলাইছে। আমরা যে ভুলটা করি সেই ভুলটা হলো কি, আমরা নতুন সৌদি আরবে আসার পরেই যে ভাষা বুঝি না কিছু না, আমরা একটা আরবি বলে ফেলাই। যেমন এই যে মুখ মাফিটা বলছে, এটা একটা খারাপ কথা। যাই হোক, আপনারা যারা সিনিয়র আছেন বা যারা অভিজ্ঞ আরবি বুঝেন তারা তো জানেন যে মুখ মাফি মানে কি। তো ও না জেনে কিন্তু এই কথাটা বলছে, ওর উপর কিন্তু খেয়ে পাওয়া গেছিল। তো আমরা একটা জিনিস থেকে মানে এই জিনিস থেকে একটা জিনিস বুঝতে পারলাম বা সতর্ক হব যে সৌদি আরবে বা যে কোনো দেশে আমরা যখন যাব আমরা ওই ভাষাটা না যাই না কোনো ভাষা বলবো না। আজকে যদি বাঙালি না হইয়া যদি অন্য সৌদি হইতো, তারে যদি এই মুখ মাফিটা বলতো, তাহলে ওর অবস্থাটা কি হইতো? তো যারা নতুন সৌদি আরবে আসবেন তারা সতর্ক হবেন যে যে কোনো ভাষা না বুঝে কখনোই বলবেন না। আজকে ওর সাথে যা ঘটছিল, এটা যদি ও যে কাজটা করছিল ওই কাজটা যদি সৌদির সাথে করতো, বাঙালির সাথে না কইরা, তাহলে ওর অবস্থাটা কি হইতো তো বুঝতে পারছেন। আর আমাদের একটা সমস্যাও আছে, আমরা না শুধু যারা নতুন প্রবাসে আসে, খালি বাংলাদেশি না, যে কোনো দেশের লোক, আমরা আরবি না যাই না, না বুঝে আমরা একটা কথা বলে ফেলাই। আবার কিছু কিছু লোক আছে মজা নেওয়ার জন্য তোমার একটা গালি শিখাই দেবে, তুমি সেই কথাটা যে অন্য কারোর কাছে বললা, দেখলা কি যে তুমি ধরা খেয়ে গেছো। এ থেকে তুমি কি বুঝলা যে আগে আরবি ভাষা বুঝতে হবে তারপর বলতে হবে, তাই না?
জি।
তো এই ধরনের কাজ কি আর কখনো করবা?
জি না।
এই তো কিন্তু বিপদ আছে, ঠিক আছে? এটা সৌদি আরব, এটা কিন্তু বাংলাদেশ না। তো দর্শক, যারা এই ভিডিওটি দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর আমাদের পেজটা ফলো করে রাখবেন। আসলে এই ধরনের ঘটনা ঘটে, যারা নতুন আসে এই মুখ মাফি, হাই ওয়ান, এই মানে কিছু কিছু ভাষা আছে যেগুলো কাজের না, একদম কি বলবো, মানে এই ভাষাগুলো হলো খারাপ ভাষাগুলো, এইগুলাই বলে, ঠিক আছে? আমরা যখন নতুন আসছি, দেখা গেছে যে আমরাও যখন নতুন আসছি, আমরা প্রথম এসে শিখছি, আমাদের যারা সিনিয়র ছিল তারা আমাদের বলছে যে পথে ঘাটে যাবা, পাসপোর্ট নিয়ে যাবা, ইকামা না হইলে যদি পুলিশে ধরে তখন বলবা যে আনা জেদিত। ব্যাস, আমরা কিন্তু একটা ভাষায় শিখছি নতুন এসে, আনা জেদিত। আর বর্তমানে কিছু পোলাপান আছে, এরা ভাষা ভাষা জানে না কিছু না, এরা আইসেই শেখে আগে মুখ মাফি হাইওয়ান। মানে কথাটা এইভাবে বললাম, কিছু কেউ মাইন্ড করবেন না। যে মূলত হচ্ছে হলো কি, যে ভাষা না বুঝবেন সেই ভাষা বলবেন না, বললেই আপনি প্যাচে পড়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, পেজটি ফলো করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।